এখন কি রান্না করছো?
চট জলদি একটু চাউমিন করছি, চট জলদি, মানে যতটা তাড়াতাড়ি করা যায়। চাউমিনটা সেদ্ধ করতে গিয়ে ওই জন্য একটুখানি ওই হয়ে গেছে, আমি মনে করি চট জলদি যতটা তাড়াতাড়ি করা যায়, চট জলদি একটু চাউমিন করছি। আমার হাতে যতটা স্পিড আছে ততটা দিয়ে গাজর কাটা ছিল, এগুলো একটুখানি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। চট জলদি একটুখানি ওদেরকে চাউমিন করে দিচ্ছি টিফিনে। সকালবেলায় না অনেক কাজ একসাথে, জোরে করে ভাজা হবে, আস্তে করবো না। অনেক বন্ধুদের বাড়িতে আজকে অনেকেরই হয়তো সকালে চাউমিন হচ্ছে আমার মতন। আমি একটু ঝপ করে চাউমিন করছি, তাড়াতাড়ি করে। চাউমিনটাও করতে গিয়ে গলে গেল একটুখানি, ঠিক আছে, বাচ্চাদের চাউমিন হলেই চলে, গললেও অসুবিধা নেই। একটুখানি চাউমিন করে টিফিনটা ছেড়ে দিতে পারলে আমি বুঝি, তারপরে একটুখানি পরে রান্নার দিকে যাবো। গুড মর্নিং সবাইকে। আমি খুব চটপট রান্না করছি আজকে, কোথাও বেরাবো না, কিন্তু ওই তাড়াহুড়ো করছি আর কি। চাউমিন খেতে সবাই ভালোবাসে, বাচ্চা বুড়ো সবাই, বাচ্চারা তো ম্যাক্সিমাম। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে, একদম খুব মানে হয় না, একদম নর্মালভাবে করব। ঝালের জন্য একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা যে লেজার ভর্তাটা করলাম, ওটা বাড়িতে করবেন, খুবই সুস্বাদু লাগবে। আর একটু লঙ্কা লাগবে। গাজরটা একটু ভাজা ভাজা হচ্ছে, একটু নুন দিয়ে দিই, সরে যা, পড়ে আসতে পারে। একটু নুন দিয়েছি, যার ফলে চাউমিনটা এবার ছাড়বে, জলটাও ছেড়ে যাবে।
জলটা ছেড়ে গেলে আর কাঁচা লঙ্কা লাগবে না, একটু ভিনেগার দিয়ে খুব সিম্পলভাবে করছি, খুব একটু চিনি দিলাম।
কি?
এত ভালো চাউটা গলিয়ে ফেলেছি আজকে, চাউমিনটা খুবই ভালো, কিন্তু আমি গলিয়ে ফেলেছি বন্ধুরা। এটা হাতে তো খেতে খেতে এরকম সাদা সাদা চাউ খেতে ভালো লাগে কিন্তু,
হুম,
আমার খুব ভালো লাগে বেসিক্যালি। আর জানি না কারোর ভালো লাগে কিনা, আমার খুব ভালো লাগে, আমার আমার মেয়ের, আমাদের খুব ভালো লাগে।
আমার ভালো লাগে
কাটা ছাড় হয়ে গেল আমার চাউমিন। কোনো রকমে একটুখানি বানালাম বন্ধুরা, তো ছুটি, গরমের ছুটি তো একটু দেরি করে ঘুম থেকে উঠছি, যার ফলে কি রান্নাটা নিয়ে সেভাবে সকালবেলা টিফিনটা নিয়ে, রান্না নিয়ে না, রান্না আমার বাড়িতে সব সময় আপ টু ডেট, টিফিনটাকে নিয়ে একটুখানি ভাবতে একটু অসুবিধা হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। কিন্তু খেতে খুব ভালো হবে বন্ধুরা। চটজলদি ডিম ছাড়া যা হাতের সামনে একটু কাটা ছিল করে দিলাম, এবার সার্ভ করে দেবো। হয়ে গেছে। তাড়া তাড়াহুড়ো করলে করা হচ্ছে। বাবান চলে আয়।
চাউমিন।
দাঁড়া, কোথায় গেল চামচ? ওর আবার একটা স্পেশাল চামচে খাবে,
হ্যাঁ, কাঁটা চামচ।
কেমন ভালোবাসে।
ফক।
পেলাম তো না, যা পেলাম নে।